আগে যখন এই রেসিপিটা জানতাম না, তখন মোমো বানালেই বাজার থেকে চড়া দামে কিনে নিয়ে আসতাম মেয়োনিজ, আর এখন একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই মেয়োনিজ বানিয়ে নিই। চলো তাহলে শেয়ার করি তোমাদের সঙ্গে মেয়োনিজ রেসিপি। সর্বপ্রথম আমরা এখানে দুটো একই মাপের কাপ নিয়ে নিয়েছি। একটা কাপে ফ্রিজের ঠান্ডা দুধ, আর একটা কাপে নিয়েছি এক কাপ ভর্তি করে রিফাইন্ড অয়েল, আর একটা ছোটো কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুটো পাতিলেবুর রস। লেবুর রসটা অবশ্যই ছেঁকে নিতে হবে। প্রথমেই দেড় কাপ ঠান্ডা দুধ মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। দেড় কাপ দুধের সাথে দেড় চামচ চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লেবুর রস দিয়েছি দু চামচ আর কিছুটা রিফাইন্ড তেল দিয়ে একবার ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছ দুধটা আস্তে আস্তে ফেনা হতে শুরু হয়েছে। এইরকমভাবে যতক্ষণ না দুধটা একদম ফোমি হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এর মধ্যে তেল আর লেবুর রসটা মেশাতে থাকবো। হ্যাঁ, একটুখানি ঝালের জন্য দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এখানে দেড় কাপ দুধের জন্য আমাদের লাগবে দেড় কাপ তেল। আর প্রত্যেকবারেই মিক্সিটাকে পালস মোডে দু থেকে তিনবার ঘুরিয়ে নেবে। কিছুক্ষণ পর দেখবে দুধটা একদম ঘন হয়ে এসেছে। এখন যেটুকু তেল বেঁচে আছে পুরো তেলটাই একসাথে মিশিয়ে দেবো আর সাথে পাতিলেবুর রসটা দিয়ে দেবো। আবার একবার পালস মোডে দু থেকে তিনবার ঘুরিয়ে নিলেই দেখো কতটা ঘন আর ক্রিমি হয়ে গেছে। এটা এইভাবেই আধা ঘন্টা রেখে দিলে আরও কিছুটা ঘন হয়ে যাবে।